প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ভ্রান্তি ফাংশন হতে কয়েকটি অঙ্ক। এখানে দেখো ভ্রান্তি ফাংশনটা কি। ভ্রান্তি ফাংশনের সূত্রটা হচ্ছে E R f of x equal two by root over pi integration zero to x e to the power minus t square dt. আবার বলছি ই আর ইরোর মানে ই আর হচ্ছে error, error of f of x, error f of x সমান two by root over pi integration zero to x e to the power minus t square dt. এখানে একটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে এরকম যে দেখাও যে E R f of minus x সমান minus E R f of x. এখানে দেখো প্রথমে আমরা জানি, এই সূত্রটা আমরা জানি যে আমরা এটা প্রমাণ করার জন্য যেটা প্রয়োজন যে আমরা জানি E R f of x সমান two by root over pi integration zero to x e to the power minus t square dt. তাহলে এখানে এক্সের পরিবর্তে আমরা যদি এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাই তাহলে কিন্তু এখানে হবে এরকম, এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসালে এরকম হবে, এক্সের পরিবর্তে এখানে মাইনাস এক্স বসবে, minus x e to the power কত মাইনাস টি স্কোয়ার ডিটি, এরকম হবে। এখন আমরা প্রথমে ধরে নিতে পারি, এটা সমাধান করার জন্য ধরি ইআর, এই ইআর এটা যেটা আছে সেটা মাঝখান থেকে আমরা ধরে নেব যে টি সমান মাইনাস ওয়াই, টি সমান মাইনাস ওয়াই, তাহলে ডিটি সমান হচ্ছে মাইনাস ডিওয়াই। আর এক্ষেত্রে এক্ষেত্রে লিমিট টি সমান টি এবং ওয়াই এখানে বসাতে হবে। টি সমান দেওয়া আছে দেখো জিরো থেকে মাইনাস এক্স, তাহলে জিরো এবং মাইনাস এক্স। যদি টির মান জিরো বসাও তাহলে ওয়াইয়ের মান হবে জিরো, আর টির মান যদি মাইনাস এক্স বসাও তাহলে দেখো এখানে টির মান মাইনাস এক্স অর্থাৎ minus x minus y, minus minus কাটা অর্থাৎ ওয়াই সমান হবে এক্স, আমরা পাচ্ছি ওয়াই সমান এক্স। তাহলে এখানে টু বাই, এটা আবার বলছি two by root over pi integration zero to x e to the power minus টির পরিবর্তে হবে মাইনাস ওয়াই হোল স্কোয়ার, আর ডিটির পরিবর্তে হবে দেখো মাইনাস ডি ওয়াই। এখন এই মাইনাসটা সামনে চলে আসলো, এখানে চলে আসলো minus two by root over pi integration zero to x e to the power minus, এই মাইনাস মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তাহলে এটা হবে ওয়াই স্কোয়ার ডি ওয়াই। আমরা জানি যে লিমিট যদি নির্দিষ্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ফাংশনকে চেঞ্জ করা যায়, অর্থাৎ এখানে টির পরিবর্তে ওয়াইয়ের পরিবর্তে আমরা টি লিখতে পারি, তাহলে টি স্কোয়ার আর এখানে হবে ডিটি। আর এইটুকু মানেই, এটুকু মানে হচ্ছে error of f of x.
তাহলে পাচ্ছি আমরা সমান এটা minus E R F of X, অতএব E R F of minus x সমান minus E R F of x প্রমাণিত। তাহলে আমি প্রথম থেকে আবার বলছি, এখানে দেখো আবার বলছি প্রথম থেকে দেখো যে E R F of minus x সমান minus E R F of x. তাহলে আমরা জানি E R F of x সমান two by root over pi integration zero to x e to the power minus t square dt. তাহলে এখানে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসিয়েছি, এখানেও মাইনাস এক্স বসিয়েছি। এটাকে আমরা ধরব প্রথমে যে টি সমান মাইনাস ধরি টি সমান মাইনাস ওয়াই, এভাবে ধরে আমরা এই লিমিট নির্ধারণ করে নির্ণয় করে আমরা এই মানগুলো বসানোর কারণে আমরা এখানে এ পর্যন্ত পেয়েছি। আর এটা সমান হচ্ছে E R minus E R F of x, তাহলে সামনে একটা মাইনাস থাকবে। তাহলে আমরা এরকম পাচ্ছি। এখন পরবর্তী প্রশ্ন প্রশ্ন দেখাও যে E R F of zero সমান জিরো। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা জানি E R F of x সমান two root over pi integration zero to x e to the power minus t square dt. এবার আমরা e to the power minus t square এটা একটা সূত্র আমরা জানি যে e to the power minus x সমান হচ্ছে one minus x plus x square by factorial two minus x cube by factorial three plus dot dot এরকম। তাহলে এখানে এক্স না হয়ে যদি e to e to the power minus t square হয় তাহলে এরকম হবে one minus t square plus t square তার উপর হলো square by factorial two plus minus minus, এখানে plus minus plus minus t square তার উপর কিউব বাই ফ্যাক্টোরিয়াল থ্রি, এবার যেয়ে থাকবে। তাহলে এক্ষেত্রে দেখো এক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে যে two root over two by root over pi integration zero to x one minus t square plus minus t square তার উপর square by factorial two minus এরকম ডিটি। তাহলে এখানে এরকম হবে two by root over pi integration zero to x one minus t square t to the power four by factorial two minus dot dot dt. এখন আমরা এটাকে এভাবে পেতে পারি যে এটাকে এক্স বসাইলে এই মানটা পাবো যে এক্স যদি বসাই আপার লিমিট তাহলে হবে x minus x cube by factorial three. এখানে একটু আরেকটু বলে রাখি যে এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় ওয়ানকে ইন্টিগ্রেশন করলে টির সাপেক্ষে তাহলে হবে টি, আর টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন হবে t cube by three plus t to the power ফোরকে ইন্টিগ্রেশন করলে তার সাথে এক যোগ হবে, তাহলে t to the power five by factorial শুধু ফাইভ ফ্যাক্টোরিয়াল টু এভাবে যেতে থাকবে। এবার টির মান বসাতে হবে এক্স এবং জিরো, তাহলে টির মান আমরা প্রথমে এক্স বসিয়ে দিই, এক্স বসালাম, পরে যদি জিরো বসাই তাহলে সবই জিরো হয়ে যাবে।
এবার এক্স সমান যদি জিরো বসানো হয় তাহলে দেখো এক্স সমান জিরো বসালে বসিয়ে পাই, এখানে যেখানে এক্স ছিল সেখানে আমাদের জিরো বসাতে হবে, এখানে এক্স ছিল তাহলে এক্স সমান জিরো বসাতে হবে, জিরো এক্স সমান জিরো বসে বসে বসাই তাহলে আমরা পাচ্ছি ইয়ার এফ অফ জিরো সমান two by root over pi zero minus zero plus zero এরকম পাচ্ছি। এটার মান হচ্ছে সব কিছু মিলায় জিরো হবে, তাহলে ইয়ার এফ অফ জিরো সমান জিরো। সোয়েট। আবার প্রথম থেকে বলছি, দেখাও যে ইয়ার এফ অফ জিরো সমান জিরো। আমরা জানি ইয়ার এফ অফ এক্স সমান two root over two by root over pi integration zero to x e to the minus t square dt. এখানে e to the minus t স্কোয়ারের মান এটা সাথে ডিটি। এবার এটাকে যদি ইন্টিগ্রেশন এটাকে যদি e to the power minus t t square এর বিস্তৃতি করলে এই ফলাফল পাবো। এখানে ইন্টিগ্রে এটাকে স্কোয়ারকে স্কোয়ার করলে মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে এরকম মান পাচ্ছি। এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় এরকম পাচ্ছি। এখন এক্স বসাবো, টির পরিবর্তে এক্স বসাবো, আরেকবার জিরো বসাবো। টির পরিবর্তে এক্স বসালাম, এক্স বসিয়ে ফলাফল পাচ্ছি। এবার এক্স সমান জিরো বসিয়ে পাই, এক্স সমান জিরো বসালে ইআর এফ অফ জিরো সমান এটা ফলাফল, তাহলে ইআর এফ অফ জিরো সমান হচ্ছে জিরো। সোয়েট। প্রশ্ন, দেখাও যে ইআর এফ অফ ইনফিনিটি সমান ওয়ান, তাহলে এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমরা জানি ইআর এফ অফ এক্স সমান two by root over pi. আবার বলছি, আমরা জানি ইআর এফ অফ এক্স সমান two by root over pi integration zero to x e to the power minus t square dt. তাহলে এক্সের পরিবর্তে যদি ইনফিনিটি বসাই দিই তাহলে এখানে কিন্তু ইনফিনিটি হবে, এটা ইনফিনিটি হবে, integration zero to infinity e to the power minus t square dt. আমরা এই সূত্রটা পড়েছি যে zero to integration zero to infinity e to the power minus t square dt সমান root over pi by two, তাহলে এখানে হবে root over pi by two আর এখানে হচ্ছে two by root over pi, কাটাকাটি গেলে এখানে হয় ওয়ান, তাহলে ইআর এখানে আমরা পাচ্ছি ইআর এফ অফ ইনফিনিটি সমান ওয়ান। সোয়েট। প্রশ্ন, দেখাও যে ইআর এফ অফ এক্স সমান two by root over pi x minus x cube by factorial three three into factorial one plus x to the five by five into factorial two, তারপরে এটা হবে মাইনাস চিহ্ন, এভাবে যেতে থাকবে। তাহলে এটা প্রমাণের জন্য আমরা জানি ইআর এফ অফ এক্স সমান two by root over pi integration zero to x e to the power minus t square dt. তাহলে two by root over pi e to the power integration zero to x e to the power minus t square এর মান কিন্তু এরকম ওয়ান মাইনাস টি স্কোয়ার, এটা e to the power minus এক্সের যে সূত্র সেই এক্সটা প্রয়োগ করতে সেটা প্রয়োগ করতে হবে। ই টু the পাওয়ার সেক্ষেত্রে হয় e to the power minus t square one minus t square plus minus t square, এটা কিন্তু minus minus t square by factorial two. আমরা এই সূত্রটা পড়েছি e to the power minus x সমান ওয়ান মাইনাস এক্স।
plus x square by factorial two minus x cube by factorial three plus dot dot, এভাবে আমরা পড়েছি। তাহলে এটা তোমার মাইনাস টি স্কোয়ার, এটার পরিবর্তে হবে one minus t square plus t square তার উপর স্কোয়ার বাই ফ্যাক্টোরিয়াল টু, এখানে টি স্কোয়ার মানে এক্স মাইনাস টি স্কোয়ার তার উপর cube by factorial three plus dot dot, এইভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাস এইভাবে যেয়ে থাকবে। এখন দেখো two by root over pi integration zero to x one minus t square plus t to the power four by factorial two minus t to the power six by factorial three plus dot dot dt. এখন এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয়, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হবে এক্স, সরি টির সাপেক্ষে তাহলে হবে টি মাইনাস এটা হবে টি তার পাওয়ার যা আছে তার সাথে এক যোগ হবে, অর্থাৎ t cube by factorial three শুধু three, R t four by t four আছে, এটা টি এক যোগ হলে হবে t to the power five by five, t to the power seven by seven, এরকম ফলাফল আসবে। এখানে দেখো two by root over pi এরকম পাচ্ছি আমরা ইন্টিগ্রেশন করে এক্স, তাহলে এক্সকে যদি আমরা বসিয়ে দিই তাহলে হবে দেখো E R of f of x সমান two two by root over pi x minus x cube by factor three into factorial one R plus x to the power five by five into factorial two minus এবার যেয়ে থাকবে সোয়েট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখি, তার আগে আমি আরেকবার এটা বলে দিচ্ছি। এক্ষেত্রে দেখো যে ইয়ার এফ অফ এক্স সমান two by factorial two factorial pi sorry two by root over pi x minus x cube by three into factorial one plus x to the five by five into factorial two minus, তাহলে আমরা জানি E R f of x two by root over pi, এখান থেকে আমরা e to the power minus t square অর্থাৎ ই টু the minus এক্সের যে সূত্রটা সেটা প্রয়োগ করে এই পর্যন্ত আমরা পেয়েছি। এখন এটাকে যদি আমরা এটাকে ব্যবহার করে এই পর্যন্ত পারবো, এখান থেকে এটার এক্সের টির মান বসিয়ে আমরা এই ফলাফল পাচ্ছি সোয়েট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরর ফাংশন একটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু খুবই সহজ একটি ফাংশন, এখান থেকে আমরা খুব সহজে ইজিলি অ্যান্সার করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভালো ফলাফল করো। আল্লাহ হাফেজ।